আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আফরিন শিউলি, প্রতিদিনের মতো আজও কিন্তু চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটা শুরু করার আগে যে কথাটা না বললেই নয়, সেটা হচ্ছে আমার ভিডিওগুলো অনেকেই পছন্দ করেন কিন্তু পেজটিতে অনেকেই ফলো দেন নাই। তো দয়া করে একটু আমার পেজটিতে ফলো দেবেন আর ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমি আজকের ভিডিওতে যে রান্নার রেসিপিটা দেখাবো সেটা হচ্ছে শুটকি ভর্তা। অনেকে কিন্তু শুটকি ভর্তা ঝামেলা মনে করে শুটকি খাইতে চান না। তো আমি দেখুন অতি সহজে কিভাবে এই মজাদার শুটকি ভর্তাটা করে খাওয়া যায় সেই রেসিপিটা দিয়ে দেবো। এর জন্য আমি কিন্তু পেঁয়াজ, রসুন এবং কিছু শুকনো মরিচ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম শুটকি। আর এই শুটকিটার নাম কি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি কিন্তু একটু ভিজিয়ে রেখেছিলাম মরিচটা একটু নরম হওয়ার জন্য, শুকনো মরিচটা। তো তারপরে কিন্তু আমি সব কিছু একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। আর যারা ব্লেন্ড না করতে চান তারা কিন্তু পাটাতেও পিষে নিতে পারেন। আমার কিন্তু ব্লেন্ড করা হয়ে গিয়েছে। তারপরে আমি এখন একটা চুলাতে কড়াই দিয়ে তার মধ্যে তেল গরম করে কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে এখানে আমি একটু লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে আর একটু ভেজে নিব। তারপরে ওই ব্লেন্ড করা শুটকি আর পেঁয়াজ রসুনগুলো মরিচ ছিল সবগুলো দিয়ে দেবো। আমি কিন্তু এটা একদম মিহি করে নিই, একটু আস্তে আস্তে আছে ভাঙা ভাঙাভাবে। তো আমি এখন এটা নেড়ে নিচ্ছি সুন্দর করে। আর অবশ্যই তেলটা একটু বেশি দিবেন, আমি পরবর্তীতে আবার একটু তেল দিয়ে দিয়েছিলাম। আর ওই ব্লেন্ডারের জারটা ধুয়ে কিন্তু একটু পানি দিয়ে দিয়েছি, যেহেতু শুটকিটা কাঁচা ছিল। আর রসুন আদা রসুন মরিচ এগুলো একটু গন্ধ ভাবটা যেন চলে যায় তার জন্য আমি একটু পানি দিয়ে একটু সিদ্ধ করে নিব। আসলে শুটকি কার অনেক পছন্দের খাবার অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের উত্তরবঙ্গের মানুষ এই শুটকিগুলো খায় না। আসলে আমরা আমি এই শুটকিটা আগে কখনো খাইনি। আমি এই বাহিরে আসার পরেই, মানে আমি ঢাকাতে আসার পর, বাড়ি থেকে আসার পরেই এইগুলো খাওয়া শিখেছি। অনেক, বিশেষ করে দক্ষিণাঞ্চলের মানুষ এটা বেশি খায়, তো ওনাদের দেখে আমি শুটকি খাওয়াটা শিখেছি। আর মাশাআল্লাহ ভালোই লাগে, খারাপ লাগে না। এটা আমি বাড়িতে গিয়েও করি, তো আমাদের বাড়ির লোকজন খেয়েও বলে না ভালোই লাগে। আগে আমার মা খাইতো, আমার মা গল্প করতো, তো পরবর্তীতে আমি এখন খাই। তো যারা আগে খায়নি তারা এখন খেয়ে বলে না ভালোই হয়। আপনারা সবাই এভাবে ভর্তা করে নেবেন। দেখুন আমার ভর্তাটা হয়ে গেছে, দেখবেন অনেক মজা লাগবে। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।